সকালবেলা ঘুম থেকে উঠেই একটা পোস্ট এবং একটা নিউজ দেখে আসলে বিব্রত বোধ করছি যে আমরা কোন দেশে বসবাস করছি। আপনারা নিশ্চয়ই সকলেই অবগত রয়েছেন যে নুরুজ্জামান কাফি ওরফে কাফি ভাই একজন কন্টেন্ট ক্রিয়েটর, রিসেন্টলি তার বই নিয়ে ব্যাপক সমালোচনা চলছে সোশ্যাল মিডিয়ায়। সেই সমালোচনার অংশ হিসেবে ম্যাক্সিমাম সব মানুষই সমালোচনা করেছেন। হ্যাঁ, তার কিছু সমালোচনার বিষয় আছে, সমালোচনা আমরাও করেছি, কিন্তু পজিটিভ ওয়েতে সমালোচনা করেছে। কিন্তু গতকাল রাতে যেটা ঘটেছে, গতকাল রাতে কে বা কারা এই নুরুজ্জামান কাফির বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে এবং আগুন লাগিয়ে তার বাড়িঘর পুড়িয়ে দিয়েছে। এটা নিঃসন্দেহে একটি ঘৃণ্যতম কাজ হয়েছে এবং আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সেই সাথে বলতে চাই যে এই কাজটি যে বা যাহারা করেছে তাদেরকে অবশ্যই অবশ্যই অনতি বিলম্বে আইনের আওতায় নিয়ে আসতে হবে। এবং সেই সাথে এই যে কন্টেন্ট ক্রিয়েটর কাফি, তার যে সমালোচনার বিষয়গুলো, এগুলো আপনারা সমালোচনা করবেন, that's simple. Social মিডিয়ায় যে কোনো বিষয় সমালোচনা হতেই পারে এবং এই সমালোচনাগুলো যে নুরুজ্জামান কাফির ক্ষতির জন্য তা কিন্তু না, তার যে বিষয়গুলো মানুষের খারাপ লাগে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু মানুষ সমালোচনা করছে। সুতরাং এটা কিন্তু একটা পজিটিভ দিক। বাট এই সমালোচনাকে কেন্দ্র করে, এই সমালোচনার সুযোগ নিয়ে যে বা যাহারা এই ঘৃণ্যতম কাজটি করেছেন তারা নিঃসন্দেহে অপরাধ করেছেন। এবং আমার মনে হয় যে যারা তার সমালোচনা করেছে তার কোনো সমালোচক এই বাড়িতে আগুন দিয়েছে আমার এটা মনে হয় না। আমার মনে হয় যে যেহেতু নুরুজ্জামান কাফি এই জুলাই গণঅভ্যুত্থান থেকে শুরু করে তার পূর্ববর্তী সময়েও সে কিন্তু সকল অন্যায়ের প্রতিবাদ করেছিল এবং সেই সাথে কিছুদিন আগে ধানমন্ডি বত্রিশ ভেঙে উল্লাস করে এসেছে। যে কারণে নুরুজ্জামান কাফি যেহেতু সবসময় অন্যায়ের প্রতিবাদ করে এবং সবসময় অন্যায়কারীদের বিরুদ্ধে কথা বলে, সুতরাং নুরুজ্জামান কাফির কিন্তু বেশ অনেক শত্রু হয়ে গিয়েছে এবং তার সেই শত্রুগুলোই কিন্তু তার ক্ষতি করার সুযোগ খুঁজছিল। এবং এই যে এখন তার সমালোচনা হচ্ছে, যেহেতু এতদিন নুরুজ্জামান কাফির একটা পজিটিভ ফ্যান বেস ছিল, তার ফ্যানরা সবসময় তার পাশে ছিল, তাই হয়তো তখন তার ক্ষতি না করতে পারলেও এই যে সমালোচনার সুযোগ নিয়ে যখন নুরুজ্জামান কাফির অডিয়েন্সরা তার মতবিভেদ তৈরি হয়ে গিয়েছে, তার ইয়েতে ভাগাভাগি হয়ে গিয়েছে, তার বিপক্ষে চলে গিয়েছে, এই সুযোগ নিয়ে কোনো একটা গোষ্ঠী তার বিরুদ্ধে এ ধরনের কাজগুলো করতে পারে এবং তার এই বাড়ি ঘরে আগুন লাগিয়ে তার ক্ষতি করার চেষ্টা করতে পারে, এটাই আমাদের মনে হচ্ছে। এবং সেই সাথে বলতে চাই, এটা যেই করুক না কেন, তার সমালোচকই করুক না কেন বা তার শত্রুরাই করুক না করুক না কেন বা তার বন্ধুরাই করুক না কেন, যারাই করুক না কেন, নিঃসন্দেহে এটা একটা ঘৃণ্যতম কাজ করেছে। এ ধরনের কাজ কখনোই কাম্য নয়। যারা সমালোচনা করেছেন বা সমালোচনা করেন, সমালোচনা সমালোচনার জায়গায় ভাই, বাট একটা মানুষের বাসায় আপনি আগুন লাগাবেন এটা কখনোই কাম্য নয়। সুতরাং আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাতে চাই, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আহ্বান জানাতে চাই, গোয়েন্দা সংস্থাগুলোর কাছে আহ্বান জানাতে চাই যে এই নুরুজ্জামান কাফির বাড়িতে যে বা যাহারা এই কর্মকাণ্ড ঘটিয়েছে তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় নিয়ে আসতে হবে, নতুবা এই কর্মকাণ্ডগুলো করতে তারা আরো বেশি উৎসাহিত হবে, দেশে আরো বিশৃঙ্খল পরিবেশ তৈরি হবে।